হিমালয়ের পীর পঞ্জাল শৈলশিরায় পেয়ালার আকারের উপত্যকায় গুলমার্গ অবস্থিত। সমুদ্রতল থেকে এর উচ্চতা 2650 মিটার। শ্রীনগর থেকে এর দূরত্ব 56 কিলোমিটার। শীতকালে বরফ দিয়ে ঢাকা থাকে গুলমার্গের তৃণভূমিগুলি। বসন্ত ও গ্রীষ্মকালে ডেইজি, ফরগেট মি not এবং বাটারক্যাপের মতো বুনো ফুল জন্মায়। গুলমার্গে তৃণভূমিগুলির মাঝে মাঝে উদ্যান ও ছোট ছোট হ্রদ রয়েছে। এগুলি ঘিরে আছে সবুজ পাইন ও ফারের বন। গুলমার্গের স্কি এবং অন্যান্য শীতকালীন খেলাগুলি আফারওয়াত শিখরের ঢালে হয়, এখানে যার উচ্চতা 4267 মিটার। আফারওয়াত শিখর এবং খিলানমার্গের অনেকগুলি জায়গা থেকে নাঙ্গা পর্বত এবং হারমুখ পর্বতমালার মনোরম দৃশ্য দেখা যায়। গুলমার্গ জম্মু কাশ্মীরের বারামুলা জেলার অন্তর্গত, যা পাকিস্তান সীমান্ত থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে অবস্থিত। গরমে স্বস্তির নিঃশ্বাস ফেলতে এ সময় আপনার ভ্রমণের সেরা গন্তব্য হতে পারে কাশ্মীর। হ্রদ, পাহাড়, উপত্যকা, ফল ফুলের বাগান, সবুজ মাঠ, বার্চের বন, উইলো গাছ মিলেমিশে একাকার গুলমার্গ। এ কারণে বিশ্বের ভ্রমণ প্রেমীদের জন্য জনপ্রিয় গন্তব্যস্থল এটি। বরফ দেখার জন্য প্রতি বছর শীতের মৌসুমে জম্মু ও কাশ্মীরের গুলমার্গে হাজির হন পর্যটকরা। তবে কেবল শীতই নয়, গরমের দিনেও গুলমার্গ একই রকম মনোরম ও সুন্দর। হালকা বরফের সঙ্গে ফুলের সাজ ও সবুজে ঢাকা গুলমার্গ দেখার সেরা সময় হলো এপ্রিল থেকে মে মাস। এশিয়ার বৃহত্তম, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং দ্বিতীয় সর্বোচ্চ কেবল কার গুলমার্গ গন্ডোলা হলো সেখানকার বিশেষ আকর্ষণ। কেবল কারে চড়ে একবার পাখির চোখে গুলমার্গের সৌন্দর্য উপভোগ না করলে আপনার গুলমার্গ সফর অসম্পূর্ণ থেকে যাবে। কেবল কারের যাত্রার সময় পাহাড় ও উপত্যকার নৈসর্গিক দৃশ্যগুলো আপনাকে মুগ্ধ করবে। গরমে গন্ডোলা রাইডে চড়ে প্রথম পর্যায়ে আপনি কংডোরি স্টেশন পৌঁছাতে পারেন, যার উচ্চতা প্রথম ধাপ ৮,০০০ ফুট। সেখানকার রং বেরঙের ফুল ও সবুজ গালিচা বিছানো উপত্যকা আপনাকে নিয়ে যাবে কল্পনার জগতে। দ্বিতীয় পর্যায়ে কেবল কারে চড়ে আফারওয়াত চূড়ায় পৌঁছে যেতে পারবেন। সেখানে ১৩,০০০ ফুটেরও বেশি উচ্চতায় আপনি গরমেরও বরফ ঢাকা পর্বত ও আলপাইন রিজের শোভা উপভোগ করতে পারবেন। তবে এর বুকিং পাওয়া মুশকিল, তাই আসার আগে অনলাইনে বুকিং করে আসতে পারেন। আলপাথর লেকের নীলচে পানি, চারদিকের সবুজ ঢাকা উপত্যকা, গোলাপি ফুলের শোভা দেখতে দেখতে আপনার ঘন্টার পর ঘন্টা সময় কেটে যাবে। কখনো মেঘে ঢাকা, আবার কখনো রোদে ঝলমল করছে, যা সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায় এই লেকের সৌন্দর্য। গন্ডোলা থেকে এই হ্রদের ধারে ট্র্যাক করে পৌঁছাতে আপনার সময় লাগবে প্রায় একদিন। তবে সময়ের অভাব থাকলে বেশ খানিকটা পথ কেবল কারে এসে বাকি পথটা ২ ঘন্টা ট্রেকিং করে পৌঁছে যেতে পারেন। আলপাথর লেক ছাড়াও আরও বিভিন্ন হ্রদ আছে, সেখানে ট্রেকিং করে পৌঁছে যেতে পারেন। সারা বিশ্বের গলফ ক্লাবের মধ্যে এটি সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত। গুলমার্গ গলফ ক্লাব গলফ প্রেমীদের জন্য অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রতি বছর সারা বিশ্বের গলফাররা এই জায়গায় আসেন। 18টি গর্তের গলফ ক্লাব আলপাইন পর্বতমালার দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম। গুলমার্গ গলফ ক্লাব প্রথম 1911 সালে ব্রিটিশদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। প্রাথমিকভাবে এটি ছিল 6টি গর্তযুক্ত একটি গলফ ক্লাব। পরে 2011 সালে গলফ ক্লাব নতুনভাবে তৈরি করা হয়েছে। এখানে ঘোড়ায় চড়েও গলফ ক্লাব ঘুরে দেখতে পারেন। কেবল গলফ প্রেমীরাই নন, প্রকৃতি প্রেমীরাও এই স্থানের সৌন্দর্য দেখার জন্য এই ঠিকানায় ঢু মারতে পারেন। গরমের মৌসুমে প্রায় 20 ধরনের ফুল ফুটে গুলমার্গের শোভা কয়েক গুণ বাড়িয়ে দেয়। নিঙ্গল নালা গুলমার্গ শহরে অবস্থিত। এটি মনোরম আলপাইন স্রোত আদি হিমালয় পর্বতমালার মধ্যে অবস্থিত। এই মনোমুগ্ধকর জলধারাটি প্রকৃতি প্রেমী ও ভ্রমণ প্রেমীদের মধ্যে বেশ জনপ্রিয়। গুলমার্গের আফারওয়াত পর্বতশৃঙ্গে বরফ গলে এই জলধারার উৎস তৈরি হয়েছে। পানিতে স্রোতের শব্দ, তুষার ঢাকা পাহাড় ও সবুজে ঢাকা পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। পাহাড় ও উপত্যকার মাঝ দিয়ে প্রবাহিত হয়ে শেষ পর্যন্ত মিশেছে ঝিলম নদীতে। আপনি জলের ধারে বসে ট্রাউট মাছও ধরতে পারেন। সারা বছরই নিঙ্গল নালা পরিদর্শন করতে পারেন, তবে স্থানটি দেখার সেরা সময় হলো গরমকাল।